সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়। আগে সে বলতো যে আমি যদি না আসি তাহলে সেও আসবে না, আর এখন সে বলে আমি যদি আসি <laughs> তাহলে সে কখনো আসবে না।
আমি তার কাছে ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা আমি ভাবছিলাম। আমি যারে স্বপ্নে দেখি সে আমারে কল্পনাও করে না। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনো ছেড়েই যায় না।
প্রতি কথা মন।
নারী একবার ঘৃণা করলে আর কখনোই ভালোবাসে না।
হায়রে আমার শখের নারী, সারাটা জীবনই আমারে দুঃখের আগুনে পুড়াইলি।
প্রিয়, এমন অভিনয় কইরো না যে অভিনয়ের শেষে আমাকে আর পাবা না।
জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না।
যদি তোমার অভাবে মারা যায়, চার রাকাত নামাজ পড়ে দোয়া করো, আমার জন্য ভরপুর পাগল ছিল।
তুমি হয়তো ভাবতেও পারবে না তোমার সাথে কথা বলার জন্য আমি কতটা অপেক্ষা করি।
সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো।
কোত্থেকে আনবো সেই ভাগ্য, যে ভাগ্যতে তোমাকে আমি আবার ফিরে পাবো?
আর তুমি যদি আমার মৃত্যু হইতা তাহলে একদিন আসতা শিওর, কিন্তু তুমি হলে আমার জীবন, একদিন ছেড়ে যাবা ঠিকই। ফুর।